রে चढ़ाओ रे बन्नों का गोरा बदन दमकाओ।
আমার উইলে লিখে দেব যার নাম। এই যে প্রিয়াঙ্কা একদম রেডি হয়ে গেছে। এই তো প্রিয়াঙ্কার গায়ে হলুদের দিনই চলে এসেছে আমাদের বড় কুটু আমাদের বাড়ি বেরু বেরু করতে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি চলে এসেছি আমার চ্যানেলে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা হতে চলেছে আমার ননদের বিয়ে নিয়ে। তো আমার ননদের আজকে হচ্ছে গায়ে হলুদ। তো এখন বাজে দুপুর দুটো, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। আর চারটের সময় হবে ওর গায়ে হলুদের অনুষ্ঠান। এখন তো আমি রেডি হইনি, এখন আমি আমার মানে ননদ চলে এসেছে আমাদের বাড়ি। এখন শাড়িটা পরবে, শুধু শাড়ি পরিয়ে দেবো, তারপর আমি রেডি হবো। তো চলো দেখায় ওকে। আর না এখন দেখাচ্ছি না ওকে, ওর শাড়িটা পরাই তারপর তোমাদেরকে ওকে দেখাই। এই যে প্রিয়াঙ্কা শাড়ি পরা হয়েছে, এবার দেখি এক একটুকু রেডি করে দিই, তারপরে বাকিটা ফাইনাল লুকটা দেখাচ্ছি একদম রেডি হয়ে যাওয়ার পর। এই যে শাড়ি পরানো হয়েছে, রেডি হোক তারপর দেখা।
প্রিয়াঙ্কা কিন্তু এখন একদম পুরো রেডি হয়ে গেছে। যদিও প্রথমে বলেছিল যে শুধু শাড়িটাই পরবে এখানে, তারপরে বললো যে না দেরি হয়ে যাচ্ছে, তাই এখানেই অল্প করে ও রেডি হয়ে নেবে। সেদিন খুব একটা বেশি সাজেনি, একদমই হালকা সেজেছিল, তাই আমাদের আমার কাছে রেডি হয়ে গেল। আর কেমন লাগছে ওকে দেখতে অবশ্যই জানাবে। আমাকে তো খুবই ভালো লাগছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল ওকে দেখতে। তোমরাও কমেন্টে জানাবে যে প্রিয়াঙ্কাকে কেমন লাগছিল দেখতে।
এই যে প্রিয়াঙ্কা তো রেডি হয়ে গেছে, কিন্তু প্রিয়াঙ্কাকে ডাকছে বাড়িতে, এবার প্রিয়াঙ্কা চলে যাবে বাড়ি। এবার আমি রেডি হব, আমি এখনো রেডি হইনি, তারপর আমি যাব। তো চলো আমি রেডি হয়ে যাই, তারপর আবার দেখা হচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি, এবার আমরা যাব বিয়ে বাড়ি। সৌমিয়া আর মা চলে গেছে, আমি আর সুফিয়ান এবার যাব। তো চলো যাই ওখানে দেখি। আর প্রিয়াঙ্কা গেছিলো ফটোশুট করতে, হয়তো বা এখন এতক্ষণ চলে এসেছে, চলো ওখানে গিয়ে দেখি এসছে কি আসেনি। চলো আমি আর সুফিয়ান যাই।
আমরা তো বেরিয়ে গেছিলাম প্রিয়াঙ্কাদের বাড়ি যাওয়ার জন্য, কিন্তু দেখতে পেলাম যে টোটোতে করে চলে এসেছে আমার আনাবি আপি।
এই তো প্রিয়াঙ্কার গায়ে হলুদের দিনই চলে এসেছি আমাদের বড় কুটু আমাদের বাড়ি বেরু বেরু করতে।
আনাবি আপি চলে এসেছে বিয়ে বাড়ি, আর এই কদিন আমাদের বাড়িতেই থাকবে, তাই আমার তো খুব খুশি লাগছে।
কান শুরু হয়ে গেল।
তো চলো এখন আমরা একসঙ্গে সবাই মিলে যাবো বিয়ে বাড়ি।
এই যে ব্যাগপত্র নিয়ে চলে এসছে। হ্যাঁ
চার দিনের ট্রিপ।
চলো সুফিয়ান, চলো নিয়ে চলো নিয়ে চলো। এই তো আমাকে দেন ওকে।
আমরা এখন চলে এসেছি প্রিয়াঙ্কাদের বাড়িতে। এখন প্রিয়াঙ্কার গায়ে হলুদের অনুষ্ঠানটা হচ্ছে ছাদে, তো ওখানেই যাব।
আচ্ছা আচ্ছা,
তো চলো এখন যাই। আর এদিকে আপাও চলে আসছে ব্লগ করতে করতে। আশা করছি তোমরা তখন দেখেই নিয়েছো আপার ব্লগ।
ইচ্ছে আমার আপি আছে আমার কোলে।
উঠে গেল।
আপনারটাই আগে যাবে, আপনি আগে যাবেন, আমরাও তো তাড়াতাড়ি পারবো না।
আমরা এখন চলে এসেছি প্রিয়াঙ্কাদের বাড়ি। এখানে অনেকে রেডি হচ্ছে, তো সবাই রেডি হয়ে আসবে, তারপর হলুদ অনুষ্ঠান শুরু হবে। তো চলো ছাদে যাই, দেখি ওখানে কি হচ্ছে।
আর মেয়েকে ওই সব সময় ওখানে হাত দিয়ে রেখে দেয়।
আমি একটু প্ল্যানিং করব।
চার পাঁচটা লাগেজ নিয়ে এসেছি।
এই দেখো সৌমিয়া,
না একবার বিয়েকে
এই তো প্রিয়াঙ্কা বসে গেছে।
ফোনটা রাখ নিচে।
রাহাত আসেনি এখনো?
না না,
রাত সবে লেট।
নাচছে। মুখে লাগিয়ে দেন, পুরো মুখে ঘষে দেন।
আর লাস্টে চলে এসেছে রাহাত। দেখি তাকাও এদিকে।
আমরা এখন সবাই এখানে বসে আছি লাইটের অপেক্ষায়। লাইটটা দেওয়া হলেই তারপরে সবাই হলুদ মাখাবো আর ফটো তুলবো। আর বলতে বলতে কিন্তু লাইটও চলে এসেছিলো। আর যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছিলো তাই মা আগেই হলুদটা ঠেকিয়ে দিলেন। এবার বাকি সবাই হলুদ মাখাবে। তো চলো দেখতে থাকো।
দিয়েছিল যেহেতু সন্ধ্যা লেগে যাবে তাই। আর এখন সবাই একে একে হলুদ ঠেকাবে আর ফটো শুট হবে, ভিডিও হবে, সবকিছুই হবে। তো চলো দেখ।
ওদিকে
মাখাও।
চেষ্টা করছি নখ নিয়ে।
আচ্ছা ওই থালাটা এক হাতে নাও তো বিদিশা।
ও
একবার একবার এদিকে দেখবে তো
আচ্ছা না, তুমি যাও,
বিন্দিয়া, একবার এদিকে। ঠিক আছে,
चढ़ाओ रे बन्नों का गोरा बदन दमकाओ रे। बन्नो हमारा की बन्नी हमारा चांद का टुकड़ा, उसको हम फूलों से सजाएंगे हमेशा।
हमारी
হলো না ভালো?
একবার এদিকে দেখবেন তো।
প্রথম পায়ে লাগছে।
পায়ে না, হাতে হাতে ধরো।
তাহলে তাড়াতাড়ি বিয়ে হবে।
এদিকে প্রিয়াঙ্কা এদিকে। হুম, চলো এদিকটায় চলে আসো বাবু,
কি আনাবিয়া, আনাবিয়ার নানিকে হলদি মাখাতে এসেছে, প্রথমবার নানির বিয়েতে এসেছে। কোনো বিয়েতে প্রথমবার না, আমার সঙ্গে রাইড করতে গিয়েছে, বিয়ে বাড়ি গিয়েছে, কিন্তু বিয়ে অ্যাটেন্ড করছে প্রথমবার।
ও হ্যাঁ,
চলো নানি,
দাঁড়াও, এই যে নানি কোলে চেপে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে বাবালে।
এদিকে দেখি।
আর এই যে এখন আমার আপিকে হালদি ভাইবসওয়ালা সানগ্লাসটা পরানো হয়েছে, আর কি কিউট লাগছে মাশাআল্লাহ। চলে এসেছি প্রিয়াঙ্কাকে হলুদ মাখাতে, আর এখানে মা লবমা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিল। আর এদিকে আনাবিয়া আপিকে নিয়ে আমি দাঁড়িয়েছিলাম, আর আপি কিন্তু পুরো হলদির অনুষ্ঠানটাই ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এদিকে দেখবেন একবার, এদিকে দেখেন, আপনিও দেখেন এদিকে। ঠিক আছে, ঠিক আছে।
তাকান এদিকে, কি হলো? গরম লেগেছে যাতা।
হলুদের অনুষ্ঠান তো চলছেই, আর তার মাঝে যেহেতু এখানে মিউজিকও চলছিল, তাই বিদিশা আর রাহাত কিন্তু আর থাকতে পারেনি, ওরা দুজনে ডান্স শুরু করে দিয়েছে। আর তারপরে বিন্দিয়াও কিন্তু আমার আনাবিয়া আপিকে নিয়ে একটু ডান্স করেছিল, খুবই
ভালো লাগছিল ওদের ডান্সগুলো দেখতে। আর কপিরাইটের জন্য এখানে আমি মিউজিকগুলো দিতে পারিনি। তোমরা যদি কেউ এই ডান্সগুলো দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, পরে কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এই ভিডিওগুলো, মানে ডান্সের ভিডিওগুলো। আর তারপর সুফিয়ান চলে গেছিলো হলুদ মাখাতে, আর সুফিয়ান এখানে প্রিয়াঙ্কার পায়ে হলুদ মাখাবে, সবাই ওর হাতে মাখাচ্ছে, তাই ও এখন পাটা বের করে নিচ্ছে পায়ে হলুদ মাখানোর জন্য।
সুফিয়ানের হলুদ মাখানো হয়ে গেলে আমিও চলে গেছিলাম হলুদ মাখানোর জন্য। আর এখানে আমি হলুদ দেওয়ার পরে একটু ফটো তুলে নিচ্ছিলাম, আর ফটো তোলা হয়ে গেলে তারপর এখান থেকে চলে গেছিলাম বাড়ি, কেন কি আনাবিয়া আপি আর থাকছে না, এবার কান্না শুরু করে দিয়েছিল তাই।
A few moments later.
গায়ে হলুদের অনুষ্ঠান দেখে এখন বাড়ি চলে এসেছি। এখনও গায়ে হলুদ শেষ হয়নি, ওদের বাড়ির অনেকে এখনও গায়ে হলুদ দিচ্ছে আর এখনও ফটোশ্যুটও চলছে। কিন্তু আনাবিয়ার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে এলাম বাড়িতে। আর আবার ড্রেস চেঞ্জ করে যাবো ওদের বাড়ি, কেন কি একটু পরেই হবে ওর মেহেন্দির অনুষ্ঠান, সেটা দেখার জন্য। তো চলো এখন ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে যায়, তারপর যখন ওদের বাড়ি যাবো তখন আবার দেখাবো তোমাদেরকে ওখানে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই।
এই তো এরা সবাই রেডি হয়ে গেছে এখন যাওয়ার জন্য। আর বিন্দিয়া মেহেন্দিও পরে নিয়েছে, ব্যাস দেখি মেহেন্দিটা একবার ভালো করে। হ্যাঁ, আর এদিকে এরা
বিদিশা এখন ব্লগ বানাচ্ছে, আর আমি এই যে আমার আপিকে ঘুম পাড়াচ্ছি।
ইয়ে হচ্ছে না, হচ্ছে না, পিছে হলো না।
আচ্ছা আচ্ছা, এই যে আমি আপিকে ঘুম পাড়াচ্ছি।
এই যে পিছে
আমি এখনো রেডি হইনি, একটু পরে রেডি হবো নি, তারপর যাবো।
রেডি হয়ে তাড়াতাড়ি আসেন, আমরা নাচবো।
হ্যাঁ ঠিক আছে, নাচ শুরু হওয়ার আগে আমাকে বলবে, ঠিক আছে?
অর্ণা ভাবি
এই বিন্দিয়ার মেহেন্দি পরে আগে আগেই ছুটছে।
ভাত খেয়েছে সবাই।
রাহাত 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 রাহাত, এই রাহাত তোমাকে একটু দেখাই, এই এই এদিকে একটু তাকাও, তোমাকে দেখাই, খুব সুন্দর লাগছে। ওরা তো সবাই অনেকক্ষণ আগেই চলে গেছে ওখানে মেহেন্দির অনুষ্ঠানে, আর আমি ছিলাম আনাবিয়াকে নিয়ে, ও ঘুমাচ্ছিল, এখনও উঠেছে, মায়ের কাছে আছে। আর এইমাত্র ফোনে বললো যে ওখানে নাচ গান শুরু হয়েছে, তো তাই আমি তাড়াতাড়ি করে একটা চুড়িদার পরে নিয়েছি, এখন যাচ্ছি, সেরকম কিছু রেডি হয়নি, তো এখন যাবো, গিয়ে দেখবো ওখানে কি হচ্ছে। তো চলো ওখানে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখন চলে এসেছি প্রিয়াঙ্কাদের বাড়ি মেহেন্দির অনুষ্ঠান দেখার জন্য। আর এসে এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডান্স শুরু হয়ে গেছে, বিদিশা ডান্স শুরু করে দিয়েছে, আর একদিকে কিন্তু প্রিয়াঙ্কার মেহেন্দি পড়াও চলছে। তো প্রথমে প্রিয়াঙ্কার মেহেন্দি পড়াটাই দেখাই। প্রিয়াঙ্কা কিন্তু এখানে ড্রেস পরে রেডি, আর রেডি না, প্রিয়াঙ্কার মেহেন্দিও পড়া হয়ে গেছে একদিকে। আর এখানে পারভিনও চলে এসেছে, পারভিনকেও খুব সুন্দর লাগছে দেখতে, আর প্রিয়াঙ্কার মেহেন্দিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, প্রিয়াঙ্কাকে দেখতেও ভালো লাগছিল মাশাআল্লাহ। আর মেহেন্দিটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একদিকের কমপ্লিট হয়ে গেছে, এখনও একদিক বাকি আছে, আর একদিক হবে এবার। তারপর এখানে রাহাত আর বিদিশা কিন্তু ডান্স করছিল, আর সেদিন রাহাত অনেক সুন্দর সুন্দর ডান্স করেছিল, খুবই ভালো লেগেছিল। প্রথমবারে আমি দেখলাম রাহাতের এরকম ডান্স, খুব ভালো লেগেছিল আমার। আর তোমরা যদি তারপর গ্রুপ ডান্সও হয়েছিল, সবাই একসঙ্গে অনেক ডান্স করছিল এখানে, যেমন পারভিন, বিদিশা, রাহাত, বিন্দিয়া, তারপর আরও যারা সবাই ছিল সবাই একসঙ্গে ডান্স করছিল। আর সেই সব ডান্সের ভিডিওগুলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমি পরে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর তারপর এদের ডান্স দেখতে দেখতেই কিন্তু বাড়ি থেকে ফোন চলে এসেছিলো যে আনাবিয়া কান্না করছে, উঠে গেছে। তাই এখন এখানে সব কিছু আরেকবার দেখিয়ে দিয়ে চলে যাব বাড়ি, আর দেখবো ওখানে গিয়ে যে আনাবিয়া কী করছে।
আনাবিয়া কাঁদছিল বলে আমরা তো বাড়ি চলে এলাম, আর আসার পর আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর এখন একটু আগে এইমাত্র চুপ করলো। যাই হোক, প্রিয়াঙ্কার হালদি আর মেহেন্দি ভিডিও এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওর সঙ্গে, মানে পরবর্তী কোনো একটা নয়, দেখা হচ্ছে প্রিয়াঙ্কার আইবুড়ো ভাতের ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।